বাংলা ভাষা থেকে চায়না ভাষা পর্ব সাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব চায়না ভাষা গুরুত্বপূর্ণ পঞ্চাশটিরও বেশি শব্দ বা নাউন। চায়না ভাষা শিখতে এই শব্দগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে বলে আশাবাদী। এই শব্দগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বলা যায়। তো আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় সময়, চায়না ভাষায় সিজিয়ান, সিজিয়ান, উচ্চারণটা হবে সিজিয়াং মানে সময়। বাংলা ভাষায় বছর, চাইনিজ ভাষা হবে নিয়াং, নিয়াং, উচ্চারণটা হবে নিয়াং মানে বছর। বাংলা ভাষায় মানুষ, আর চাইনিজ ভাষা হবে ইয়াংম্যাং, ইয়াংম্যাং মানে মানুষ। উচ্চারণটা হবে ইয়াংম্যাং, ইয়াংম্যাং মানে মানুষ। চায়না ভাষায় বাংলা ভাষায় হাত, আর চায়না ভাষা হবে সহ, সহ মানে হাত, সোহ মানে হাত। চোখ, বাংলা ভাষায় চোখ, আর চায়না ভাষা হবে ইয়াংগংজিং, ইয়াংনজিং, ইয়াংনজিং মানে চোখ, ইয়াংনজিং। মাথা, বাংলা ভাষায় মাথা, চায়না ভাষা হবে থ, থ, থ মানে মাথা, থ। বাংলা ভাষায় মুখ, আর চায়না ভাষা হবে লিয়াং, লিয়াং, লিয়ান মানে মুখ। উচ্চারণটা হবে লিয়ান মানে মুখ। বাংলা ভাষায় হাত, চাইনিজ ভাষা হবে সোহ, সোহ মানে হাত। বাংলা ভাষায় হাত, চায়না ভাষা হবে সোহ। বাংলা ভাষায় পা, চাইনিজ ভাষা হবে ছা, ছা মানে পা, ছা, ছা মানে পা। বাংলা ভাষায় আঙ্গুল, আর চাইনিজ ভাষা হবে সজি, সজি মানে আঙ্গুল, হাতের আঙ্গুল, সজি। বাংলা ভাষায় নখ, হাতের নখ, আর চাইনিজ ভাষা হবে সিজিয়া, সিজিয়া মানে নখ, হাতের নখ, চাইনিজ ভাষা হবে সিজিয়া। বাংলা ভাষায় ঠোঁট, ঠোঁট, চাইনিজ ভাষা হবে চুয়েছাং, চুয়াইনছাং, চুয়াইনছাং মানে ঠোঁট। বাংলা ভাষায় নাক, চাইনিজ ভাষা হবে বিজে, বিজে মানে নাক, বিজে মানে নাক, উচ্চারণটা বিজে। বাংলা ভাষায় চুল, চুল, চাইনিজ ভাষা হবে থফা, থফা মানে চুল, থফা। বাংলা ভাষায় কান, চায়না ভাষা হবে আরদো, আরদো মানে কান, কান, চাইনিজ ভাষা হবে আরদো। বাংলা ভাষায় ঘন্টা, ঘন্টা, চায়না ভাষা হবে শাওশি, শাওশি মানে ঘন্টা, শাওশি। বাংলা ভাষায় মিনিট, চাইনিজ ভাষা হবে ফ্যাং ফ্যাং জং, ফ্যাং ফ্যাং জং মানে মিনিট, ফ্যাং ফ্যাং জং। বাংলা ভাষায় শহর, আর চাইনিজ ভাষা হবে চাঙ্গশি। বাংলা ভাষায় শহর, চায়না ভাষা হবে চাঙ্গশি। বাংলা ভাষায় গ্রাম, গ্রাম, চায়না ভাষা হবে চাংজুয়াং, চাংজুয়াং মানে গ্রাম। বাংলা ভাষায় বাড়ি, চাইনিজ ভাষা হবে চা, চা, চা মানে বাড়ি। বাংলা ভাষায় দরজা, চাইনিজ ভাষা হবে ম্যাং, ম্যান মানে দরজা, ম্যান মানে দরজা। বাংলা ভাষায় জানালা, চাইনিজ ভাষা হবে চঙ্গহো, চঙ্গহো মানে জানালা। বাংলা ভাষায় মার্কেট, মার্কেট, চাইনিজ ভাষা হবে শিচাং, শিচাং মানে মার্কেট। বাংলা ভাষায় দোকান, দোকান, চাইনিজ ভাষা হবে দেংফু, দেংফু মানে দোকান, দেংফু। বাংলা ভাষায় টেবিল, চাইনিজ ভাষা হবে সোজে, সোজে, সোজে মানে টেবিল, সোজে। বাংলা ভাষায় চেয়ার, চেয়ার, আর চাইনিজ ভাষা হবে ইজে, ইজে মানে চেয়ার, ইজে, উচ্চারণটা হবে ইজে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।